আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম চলে আসলাম AR Computers থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি বলেছিলাম যে ধারাবাহিকভাবে ভিডিও আসতে থাকবে, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কিন্তু 40,000 টাকা বাজেটের মধ্যে সবচাইতে আপগ্রেড কি পিসি বিল্ড করা যায়। তো সেটার আলোকে আমরা এখানে core i3 12 generation processor নিয়ে একটা টোটাল পিসি বিল্ড দেখাবো, কত প্রাইস থাকছে, কেমন অফার আমরা করতে পারছি, সমস্ত অফার প্রাইস থাকছে আজকের এই টোটাল ভিডিও জুড়ে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো ভিউয়ার্স, প্রথমেই কথা বলবো যাদের বাজেট 40,000 টাকা, 40,000 টাকা একটা ফুল পিসি বিল্ড করতে চাচ্ছেন, একটা গেমিং লুক চাচ্ছেন, ক্যাসিংটা সুন্দর চাচ্ছেন এবং আপগ্রেড থাকতে চাচ্ছেন, অল টাইম যে একটা আপগ্রেড প্রোডাক্ট দিয়ে আপগ্রেড মাদারবোর্ড প্রসেসর ব্যবহার করে একটা সুন্দর ইউনিক বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দুর্দান্ত হতে যাচ্ছে। কেননা 40,000 টাকা এই বিল্ডে আমরা প্রসেসর হিসেবে ইউজ করেছি core i3 12 generation 12100 মডেলের একটি প্রসেসর। এটা মূলত 4 কোর 8 থ্রেডের প্রসেসর। এটার বেস ফ্রিকোয়েন্সি 3.3 আপ টু 4.3 এবং এটার ক্যাশ মেমোরি কিন্তু 12 MB smart ক্যাশে প্রসেসরটা বাজারে আসছে। এখন কথা হচ্ছে এটার প্রাইসটা থাকছে কিন্তু দুর্দান্ত এবং আকর্ষণীয় প্রাইস। আপনাকে মাথায় রাখতে হবে core i3 12 জেনারেশনের একটি প্রসেসর আমরা এই প্যাকেজে ইনক্লুড করেছি মাত্র 9,900 টাকায়। 9,900 টাকাতে এক্সট্রা আপনি কি বেনিফিট পাবেন? এখন 9,900 টাকার এই প্রসেসরটা দিয়ে যদি আপনি পিসি বিল্ড করেন তাহলে আপনাকে প্রথম বেনিফিট নিতে হবে, এটা কিন্তু DDR5 supported. আপনি চাইলে কিন্তু এই প্রসেসরটা দিয়ে DDR5 build ready করতে পারেন। তো DDR5 build ready করতে হলে কি করতে হবে? DDR5 build ready করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে যে মাদারবোর্ডটা ব্যবহার করা হয়েছে মাদারবোর্ডটা চেঞ্জ করতে হবে, প্লাস এখানে DDR5 এর র্যাম ইউজ করতে হবে। যেহেতু আমরা এখানে বাজেট বিল্ড দেখাচ্ছি 40,000 টাকার মধ্যে ফুল বিল্ড সেটা করতে চাচ্ছি, সেখানে কিন্তু আমরা মাদারবোর্ড হিসাবে DDR4 এর মাদারবোর্ড রেখেছি এবং র্যামটাও DDR4 রেখেছি। তো 9,900 টাকার এই প্রসেসরটা কিন্তু আপনাদেরকে যে অফার করছে এই বাজেটের মধ্যে আমি বলবো এই অফারগুলো, এই ফ্যাসিলিটিগুলো অন্য কোনো প্রোডাক্টে আপনি পাবেন না। প্লাস বাজারে যদি আপনি i3 12 generation processor কিনতেও যান অথবা পিসি বিল্ড করতে যান, আপনি দেখবেন 11,000 টাকা প্রাইস আপনাকে কোট করা হচ্ছে, বাট আমি কিন্তু এই প্যাকেজে অফার করেছি মাত্র 9,900 টাকা। তারপরে কথা বলবো এখানে মাদারবোর্ড নিয়ে। এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের H610M version 3 DDR4 একটি মাদারবোর্ড। বলে রাখি, আপনি চাইলে কিন্তু গিগাবাইট বাদে আসুসও ব্যবহার করতে পারেন, অন্যান্য বোর্ডও ব্যবহার করতে পারেন। কিন্তু আপনাদের অনেকেরই পছন্দ হয় কি, আপনারা যখন ইন্টেল বিল্ড করেন, ইন্টেলের সাথে বিল্ড রেডি করতে চান, তখন কিন্তু আপনারা গিগাবাইট খোঁজেন এবং গিগাবাইটের এই বোর্ডটা কিন্তু স্মার্ট ওয়ারেন্টি সহ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি। এই বোর্ডটার ফিচার সম্বন্ধেও আপনাদেরকে একটু অবগত করি। এখানে দুটা র্যাম স্লট পাচ্ছেন, একটা এনভিএমই স্লট পাচ্ছেন এবং পিসিআই স্লটটা থাকছে। তো এখানে দুটা র্যাম স্লটের সাথে যেটা এসএসডির এনভিএমই স্লট আছে এটা কিন্তু পিসিআই এক্সপ্রেস জেন 3 এবং যেটা গ্রাফিক্সের স্লট এখানে থাকছে সেটা কিন্তু পিসিআই এক্সপ্রেস জেন 4 রেডি আছে। যেহেতু এটা DDR4 build হচ্ছে সেহেতু এসএসডিটা জেন 3 আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নাই। যদি মনে করেন যে না আমি জেন 4 এর এনভিএমই দিয়ে বিল্ড করব, তাহলে অবশ্যই আপনি DDR5 এর মাদারবোর্ড নেবেন এবং DDR5 এর র্যাম ইউজ করবেন। সেক্ষেত্রে আপনার পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত হবে এবং যখনই আপনার এসএসডিটা জেন 4-এ আপডেট করবেন তখন কিন্তু এই প্যাকেজটারই পারফরমেন্স কিন্তু আমূল পরিবর্তন চলে আসবে। তো এই গিগাবাইটের এই মাদারবোর্ডটা H610 2 RAM slot সহ আমরা এই প্যাকেজে ইনক্লুড করেছি কিন্তু মাত্র 10,500 টাকা। এটাও কিন্তু আপনাদেরকে আমরা অফার প্রাইজে প্রোভাইড করছি, কারণ দেখেন এই মাদারবোর্ডটা বাজারে যদি পিসি বিল্ড করতে যান অথবা পারচেস করতে যান আপনাকে মিনিমাম 11,000 টাকা অথবা 10,800 টাকার আশেপাশে আপনাকে পারচেস করতে হবে। আমরা আপনাকে অফার করছি মাত্র 10,500 টাকা। তো 3 বছর ওয়ারেন্টি সহ এই বোর্ডটা দুর্দান্ত হচ্ছে এই প্যাকেজের সাথে। আপনি চাইলে বোর্ড চেঞ্জ করে আসুস অথবা এমএসআই অন্যান্য ব্র্যান্ডের আপনি নিতে পারেন। তো যেহেতু এখানে ইন্টেল বিল্ড, সেহেতু ইন্টেল বিল্ডের সঙ্গে ম্যাক্সিমাম আপনারা সবাই গিগাবাইট একটু পছন্দ করেন, যার কারণে আমরা গিগাবাইট দিয়ে স্মার্ট ওয়ারেন্টির এই বোর্ডটা এই প্যাকেজে রেখেছি। তারপরে কথা বলবো এখানে র্যাম নিয়ে। আমরা র্যাম হিসাবে রেখেছি Patriot ব্র্যান্ডের সিগনেচার সিরিজের 8x2 8 8 16 GB, 8 8 16 GB ভেরিয়েন্টের র্যাম, 3200 মেগাহার্টজের র্যাম। যেহেতু DDR4 build, DDR4-এ এই প্রসেসরটা কিন্তু আপনার 3200 মেগাহার্টজই সাপোর্ট করে। যদি DDR5-এ আপনি বিল্ড করতেন তাহলে অবশ্যই প্রসেসরটা 4800 মেগাহার্টজ পর্যন্ত আপনাকে সাপোর্ট দিত। তো এই র্যামটা আমরা 3200 মেগাহার্টজ নিয়েছি, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এখানে প্রাইস রেখেছি মাত্র 4500 টাকা, that means 2250 টাকা সিঙ্গেল কিট। এখন এই Patriot সিগনেচার সিরিজের র্যাম আপনি বাজারে কিনতে গেলে কিন্তু এটাও দেখবেন আমরা আপনাকে অফার প্রাইসে প্রোভাইড করছি, কারণ এই র্যামটা সিঙ্গেল বাজারে কিনতে গেলে আপনাকে 2450 2500 টাকা দিয়ে কিনতে হবে। পিসি প্যাকেজের সঙ্গে কিনলেও 2350-এর নিচে 2400-র নিচে আমার মনে হয় না কেউ কোটেশন করবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে 2250 টাকায় আপনাকে অফার করছি। তারপরে কথা বলবো সিস্টেম ড্রাইভ নিয়ে। এটা পিসির সিস্টেম ড্রাইভটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। এখানে যে সিস্টেম ড্রাইভ হিসেবে ব্যবহার করা হয়েছে এইচপির EX900 মডেলের একটি 250 জিবি ভেরিয়েন্টের NVMe SSD। এই NVMe SSDটা কিন্তু এটা অফিসিয়াল NVMe SSD এবং এটা 3 বছর ওয়ারেন্টি থাকছে এবং প্রাইস রেখেছি মাত্র 3000 টাকা। 3000 টাকায় 250 জিবি এই প্যাকেজে আমরা অ্যাড করেছি। আপনার যদি মনে হয় যে না আমি এসএসডি চেঞ্জ করে নিব অথবা এসএসডি একটু বাড়তি নিব, welcome, আপনি বাড়তি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার এই প্যাকেজ সম্বন্ধে কোনো জিজ্ঞাসা অথবা কোনো কিছু চেঞ্জ করতে চাইলে অথবা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আমরা আপনাকে অবশ্যই হেল্প করব। তারপরেই আমরা কথা বলবো TRENDSONIC ব্র্যান্ডের 100 হার্টজের 21.5 ইঞ্চি একটি মনিটর নিয়ে। এই মনিটরটাই আমরা কিন্তু এই প্যাকেজে ইনক্লুড করেছি মাত্র 8000 টাকায়। 100 হার্টজের মনিটর, 21.5 ইঞ্চি বর্ডারলেস মনিটর। সবচাইতে বড় কথা হচ্ছে এই মনিটরটা সম্বন্ধে কথা বললে বলতে হবে এটার যে বিল্ড কোয়ালিটি, এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং দুর্দান্ত। এটা আপনি যদি গুগল করেন এর মডেলটা লিখে তাহলে আপনি এটার বিল্ড কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন যেটার বিল্ড কোয়ালিটিটা এটা টেকসই এবং লংজিভিটি কত দারুণ হতে পারে ইন ফিউচার। যার কারণে এটার এই প্যাকেজে এই মনিটরটা ইনক্লুড করেছি আমরা এবং এটার প্রাইসটাও কিন্তু দুর্দান্ত অফার প্রাইস করে দিয়েছি। এটার প্রাইসটা রাখছি মাত্র 8,000 টাকা। 8,000 টাকায় 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এই সেগমেন্টের মনিটর আপনি যদি বাজারে কিনতে চান অবশ্যই আপনাকে 8,300 থেকে 8,500 টাকা দিয়ে বাজেট করে কিনতে হবে, বাট আমরা প্যাকেজে আপনাকে 100 হার্টজের এই মনিটরটি কিন্তু অফার প্রাইস করে দিলাম মাত্র 8,000 টাকায়। তারপরেই এখানে যেহেতু বলতেছি আমরা এটা ফুল সেট আপনাদেরকে বিল্ড দেখাচ্ছি, সেই আদলে কিন্তু আমরা এখানে একটা গেমিং কিবোর্ড মাউসও ইনক্লুড করেছি। এই কিবোর্ড মাউস হচ্ছে স্করপিয়নের MARVO CM 306 মডেলের একটি keyboard mouse plus mouse pad 3 in 1 combo pack. এটার প্রাইস রেখেছি কিন্তু মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ প্যাকেজে রাখা হয়েছে। তারপরে কথা বলবো সবচাইতে আকর্ষণীয় যে জিনিসটা, সবচাইতে আউটলুকিংটা দেখাই, সেটা হচ্ছে ক্যাসিং। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সম্পূর্ণই বিল্ড করব, এই ক্যাসিং এর ভিতরে ফিটিং করব এবং এই টোটাল ক্যাসিংটাই একটা পিসি হিসাবে আউটলুক আমাদেরকে প্রোভাইড করবে। তো এই ক্যাসিংটা ভিটি সিরিজের M300 মডেলের ভ্যালুটপের একটি ক্যাসিং। এটা 200 ওয়াট পাওয়ার সাপ্লাই ইনক্লুড সহ আমাদের কাছে আসছে। এটার সামনে কিন্তু RGB strip এবং পিছনে একটি এক্সজস্ট ফ্যান আছে। এই ক্যাসিংটা কিন্তু দুর্দান্ত এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস। সবচাইতে বড় কথা 2600 টাকা বাজেট, 2600 টাকা বাজেটের মধ্যে ক্যাসিং পাওয়ার সাপ্লাই কিন্তু আমি দুর্দান্ত আপনাদেরকে অফার করছি। প্রয়োজনে আপনি চাইলে মার্কেটে যাচাই বাছাই করে দেখবেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে আমরা বেটার অফার করছি ক্যাসিং পাওয়ার সাপ্লাইও, শুধু অন্যান্য প্রোডাক্টগুলো যে অফার করছি এরকম না, ক্যাসিং পাওয়ার সাপ্লাইও আমরা আপনাকে অফার করে দিলাম মাত্র 2600 টাকায় এই প্যাকেজে আমরা এটা ইনক্লুড করেছি। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এটার কিন্তু এই যে আমি বললাম RGB, দেখেন এটা কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, বাট এই বাজেটের মধ্যে এত কম মিনিমাল বাজেটের মধ্যে এত মিনিমাল ইউনিক ক্যাসিং কিন্তু বাজারে নেই, এই বাজেটের মধ্যে আপনি পাবেনও না। তারপরেও আমরা আপনাকে অফার করলাম এই প্যাকেজের জন্য এই ক্যাসিংটা আমরা চুজ করেছি এই বাজেটে। তো বাজেটটা কত থাকছে? বাজেটটা থাকছে মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকায় এই ক্যাসিংটা ইনক্লুড করেছি আমরা এই টোটাল প্যাকেজটা। এই টোটাল প্যাকেজটা সাজাতে আপনাদেরকে খরচ হচ্ছে কিন্তু মাত্র 40,000 টাকা। তো যারা এই প্যাকেজটা পারচেস করতে চান তাদের জ্ঞাতার্থে আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার ষষ্ঠতলা, লিফটের 5, শপ নাম্বার 5455। আপনারা চলে আসবেন এই অ্যাড্রেসে। এবং আপনারা যারা আসতে চান না, দূর দূরান্ত থেকে পিসি নিতে চান, তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিকাশে অ্যাডভান্স করে আপনি আমাদের থেকে পিসি পারচেজ করতে পারবেন। আরও অন্যান্য তথ্য যদি আপনার জানার থাকে, আরও কিছু কথা যদি আপনার বলার থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কাছে এই পিসিটার রিভিশনটা একবার দিয়ে দিই। ক্যাসিংটা ভিটি সিরিজ M300 মডেলের ভ্যালুটপ ব্র্যান্ডের একটি casing, 200 watt power supply include সহ আমাদের কাছে আসছে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। তারপরে এখানে যে মাদারবোর্ডটা রাখা হয়েছে, মাদারবোর্ডটা গিগাবাইট ব্র্যান্ডের H610 MH version 3 DDR4 এর একটি মাদারবোর্ড, প্রাইস থাকছে 10,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহ স্মার্ট ওয়ারেন্টি। তারপরে এখানে যে র্যাম রাখা হয়েছে প্যাট্রিয়টের সিগনেচার সিরিজের 8x2 16 GB RAM, 2250 টাকা করে মাত্র 4500 টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি। তারপরেই এখানে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, এই প্রসেসরটা হচ্ছে core i3 12 generation 12100 মডেলের প্রসেসর। এটার 4 কোর 8 থ্রেডের প্রসেসর, প্রাইস রাখা হয়েছে মাত্র 9900 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
তারপরে এখানে যে এনভিএমইটা রাখা হয়েছে, এটা এইচপি ব্র্যান্ডের EX900 মডেলের 250 জিবি ভেরিয়েন্টের এনভিএমই, প্রাইস মাত্র 3,000 টাকা। এখানে যে কিবোর্ড মাউসটা ব্যবহার করা হয়েছে, কিবোর্ড মাউসটা CM306 মডেলের মার্ভোর কিবোর্ড মাউস, প্রাইস মাত্র 1,500 টাকা। তারপরে এখানে যে TRENDSONIC ব্র্যান্ডের ফ্রেমলেস 100 হার্টজের মনিটরটি ব্যবহার করা হয়েছে, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রাখা হয়েছে মাত্র 8,000 টাকা। এই টোটাল বিলটা করতে আপনাদেরকে খরচ হবে মাত্র 40,000 টাকা। এখন যারা আমার ভিউয়ার্স আছেন তারা কি ধরনের পিসি চান, কি ধরনের বিল্ড আপনারা চান, কি ধরনের বিল্ড আপনাদের প্রয়োজন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমরা আগামীতে সেই আদলে ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন আঙ্গিকে, নতুন কোনো অফার নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতায় শেষ করছি আজকে। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, চলে আসবো নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।